আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ মজার সুন্দর একটি রেসিপি। আর এই রেসিপি তৈরি করতে খুবই সহজ, খুব সহজেই রেসিপি তৈরি করে বাচ্চাদের টিফিনে রাখতে পারেন এবং ছোটো বড় সকলে এই রেসিপি তৈরি করে ঝটপট বিকেলে নাস্তা বা সকালে নাস্তা হিসেবে খেয়ে নিতে পারেন। আর এই রেসিপি তৈরি করার পর বাচ্চাদের টিফিনে কলা আর আমি যে আজকে নাস্তাটা তৈরি করছি এটা রাখলে তারা অনেক বেশি খুশি হয়ে যাবে। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এখন আমি মূল রেসিপিতে চলে আসছি। আজকের রেসিপি তৈরি করার জন্য প্রথমে লাগবে একটা মিক্সিং বোল। তারপর নিয়ে নিচ্ছি 2 কাপের মতো ময়দা। বন্ধুরা, আপনারা চাইলে আটা দিয়ে তৈরি করতে পারেন, তবে ময়দা দিয়ে তৈরি করলে অনেক বেশি ফুলবে আর এটা ফুললে অনেক ভালো লাগবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। বন্ধুরা, তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ইস্ট। বন্ধুরা, এই ইস্টটা আপনারা যে কোনো মুদির শপে পেয়ে যাবেন, 40 টাকার মতো দাম রাখবে। তারপর দিয়ে দিব একটি ডিম। আমি ডিমটাকে ভেঙে নিয়েছি, এটা হচ্ছে নর্মাল রুমে রাখা ডিম। আপনারা ফ্রিজ থেকে ডিম বের করলে আধা ঘন্টা আগে বের করে রাখতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি। বন্ধুরা, আজকের রেসিপি তৈরি করার জন্য ইস্ট এবং হালকা কুসুম গরম পানিটা থাকতেই হবে, তা না হলে আমার রেসিপি যেমন ফলেছে আপনাদেরটা তেমনটা ফলবে না। আর একটা কথা বলছি, এখানে আমি যে ময়দা অ্যাড করেছি আপনারা চাইলে আটা দিয়ে তৈরি করে নিতে পারবেন, তবে আটাটা অনেক বেশি ফুলবে না, হালকা একটু ফুলবে। বন্ধুরা দেখেন, আমি ডিম দেওয়ার পর তারপর অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এই ডোটা যত ভালো তৈরি করবেন আপনাদের নাস্তাটা অনেক বেশি ফুলবে, অনেক নরম হবে আর একেবারে দোকান থেকে কেনা পাউরুটির মতো খেতে একটা স্বাদ হবে। যখন এই অবস্থায় আসবে তখন আমি এখানে অ্যাড করে দিব সামান্য পরিমাণে তেল। এখানে হচ্ছে 1 টেবিল চামচের বেশি একটু তেল অ্যাড করে দিচ্ছি। তারপর আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যখন এই ডোটাকে মাখানো শেষ করবেন তখন এটাকে রেস্টে রেখে দেওয়ার চেষ্টা করবেন অনেকক্ষণ সময়, এটা ফুলে ডাবল হয়ে যাবে। তবে আমার হাতের কাছে তেমনটা সময় নেই, যার কারণে আমি অল্প সময় এটা রেস্টে রেখে দিব। আর এটা রেস্টে রাখার নিয়ম হলো রোদে অথবা আগুনের কাছে বা গরম পানি বাপের উপর রেখে দিলে এটা ফুলে ডবল হওয়ার চেষ্টা করবে। বন্ধুরা, যত গরম জায়গায় রাখবেন তত এটা ফোলার সম্ভাবনা বেশি থাকবে। আমি একটু গোল করে নিচ্ছি, তারপর একটু তেল লাগিয়ে নিয়ে এভাবে করে চ্যাপটা করে রেখে দিচ্ছি। তারপর একটা ঢাকনা দিয়ে ডেকে আমি রোদে রেখে দিব এটা 10 মিনিটের জন্য। যেহেতু বাইরে অনেক রোদ, তার জন্য আমি বাইরে রোদে রেখে দিব। আর 10 মিনিট পর ফিরে এসে দেখাবো 10 মিনিট পর এই ডোটা কতটা ফুলে গিয়েছে আর দ্বিগুণ হয়ে গিয়েছে।
বন্ধুরা, আমি 10 মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। দেখেন 10 মিনিট পর আমি চলে আসলাম। আর এখন ঢাকনাটা তুলে দেখাবো 10 মিনিট পর ফুলার অবস্থানটা কোন দিকে গিয়েছে। দেখেন 10 মিনিটেই ফুলে এরকম হয়েছে। এটা যদি আমি আরও আধা ঘন্টা বা 40 মিনিটের মতো রাখতাম তাহলে ফুলে যেত। আর এই নাস্তাটা তৈরি করার ইচ্ছা থাকলে আপনারা ময়দাটাকে ভালোভাবে গুলে আধা ঘন্টা আগে গুলে রাখবেন, আর এতে করে ময়দাটা ভালোভাবে ফুলবে। আর ফুললে পিঠাগুলো বা নাস্তাগুলো যেটাই বলেন না কেন ফুলে ডবল হয়ে যাবে। আর এই নাস্তাটা বানানো তেমনটা কঠিন কাজ নয়। এরকম একটা গোল ডো নিয়ে আমি এখানে রাখলাম, রেখে তারপর আমি মাঝ বরাবর চারটিকে ভাগে ভাগ করে নিব। এতে করে নাস্তাটা রেডি হয়ে যাবে। তবে একটু গোল করে নিচ্ছি শেপটাকে। এখন একটা ছুরি দিয়ে এই নাস্তাটাকে কেটে আমি চারটি ভাগে ভাগ করে নেব। এরকম একটা ছুরি রেখেছি। আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে চার ভাগে ভাগ করে নিতে পারেন, তবে যেটা দিয়ে কাটেন না কেন একটু তেল লাগিয়ে নেবেন, এতে করে কাটা খুবই সহজ হয়ে যাবে। আমি প্রথমে একটু এই যে এরকম করে দাগ দিয়ে নিচ্ছি, তারপর এখন চার ভাগে ভাগ করে নেব। এই নাস্তাটা তৈরি করা যে এত সহজ সেটা আপনারা একবার ট্রাই না করলে বুঝতে পারবেন না। নাস্তাটা খেতে একেবারে বাজার থেকে কেনা পাউরুটির মতো লাগে। এটা আপনারা কলা অথবা মধু দিয়ে পরিবেশন করতে পারেন, ডিম দিয়ে খেতে পারেন। সকাল বিকালে নাস্তা হিসেবে যে কোনো টাইম এই নাস্তাটা চলে। আপনারা নাস্তাটা টিফিনে রাখতে পারেন, সেটা বাচ্চাদের টিফিনে রাখলে তারা অনেক বেশি খুশি হবে এরকম একটা হাতে তৈরি নাস্তা। দেখেন আমি একটু সমান করে নিচ্ছি সুন্দরভাবে। এইভাবেই আমি নাস্তাটা তৈরি করে নিব। আর ত্রিভুজ আকৃতি নাস্তাটা দেখেন কত সুন্দর লাগছে। আমি একইভাবে সবগুলো নাস্তা একটা প্লেটের উপর তুলে নিচ্ছি। তুলে তারপর এগুলো ভাজার জন্য চুলায় চলে যাব। বন্ধুরা দেখেন আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আর এখন এগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাব। বন্ধুরা আমি চুলায় আগে থেকে একটা কড়াই বসিয়ে রেখেছি, আর ওখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে হালকা আছে গরম করে নিয়েছি। আর সেই গরম তেলেই একে একে নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি। বন্ধুরা একটা বিষয় এখানে খেয়াল রাখতে হবে, তেলটাকে অতিরিক্ত গরম করা যাবে না। হালকা একটু গরম করে নেওয়ার পরেই এই নাস্তাগুলো ছেড়ে দিতে হবে। অতিরিক্ত গরম করলে একেবারে নাস্তাগুলো উপর থেকে শক্ত হয়ে যাবে, ভেতরে একেবারে কাঁচা রয়ে যাবে। তার জন্য নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপর নাস্তাগুলো সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর নাস্তাগুলো দেওয়ার সাথে সাথে কত বেশি ফুলে গিয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন, এই নাস্তাগুলো ফুলে গিয়েছে কত বেশি। আর এই ফুলে যাওয়ার কারণ হচ্ছে নাস্তাগুলো রেস্টে রাখা হয়েছিল। আর এখানে যে আমি একটা উপকরণ অ্যাড করেছি ইস্ট আর ডিম, এই দুটো জিনিসের কারণেই এত বেশি ফুলেছে। আপনারা অবশ্যই নাস্তাগুলো তৈরি করতে গেলে ইস্টের প্রয়োজন হবে। আপনারা চাইলে ইস্ট কিনে নিয়ে এসে একটা বোতল কিনে নিয়ে আসলে 3 থেকে 4 বার নাস্তা তৈরি করতে পারবেন। 40 টাকা মাত্র দাম নেবে, যে কোনো মুদি শপে গেলেই পেয়ে যাবেন।
দেখেন আমার নাস্তাগুলো কত বেশি ফুলে গিয়েছে, বুঝতেই পারছেন। আর নাস্তাগুলো আমার কিন্তু অবশেষে ভাজা হয়ে গিয়েছে। আমি নাস্তাগুলো ভেজেও নিয়েছি। আর এখন নাস্তাগুলো একে একে তুলে নিব। তুলে তারপর সবগুলো নাস্তা একসাথে করে নিয়ে এসে দেখাবো সবগুলো নাস্তা ভেজে নেওয়ার পর কেমন হয়েছে। বন্ধুরা, এই নাস্তাগুলো খেতে দারুণ হয়ে থাকে, একেবারে বাজারে কেনা পাউরুটির মতো, যেটা আপনারা হাতেই তৈরি করে করে রেখে খেতে পারবেন। 2 থেকে 3 দিনের মতো গড়ে রাখতে পারবেন, একটুও নষ্ট হবে না। একটা পাউরুটির মেয়াদও মাত্র 2 দিন বা 3 দিন 4 দিন এর বেশি থাকে না, যার কারণে এগুলো সেম 2 থেকে 3 দিন গড়ে রাখতে পারবেন, তারপর এগুলো নষ্ট হয়ে যাবে আস্তে আস্তে। তার জন্য অল্প পরিমাণ তৈরি করে 2 থেকে 3 দিন গড়ে রেখে খেয়ে নেবেন, খুব ভালো লাগবে। এখন আমি নাস্তাগুলো ভেঙে দেখাবো। বন্ধুরা, আমি যতক্ষণে নাস্তাগুলো ভেঙে দেখাবো ততক্ষণে বলছি, প্লিজ বন্ধুরা আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন তারা আমার চ্যানেলটি একবার ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও, অনেক রকম ভিডিও আছে যেগুলো দেখলে আপনাদের অনেক বেশি উপকার আসবে আর নতুন নতুন রেসিপিও শিখতে পারবেন। দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আমি ভেঙে দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন ফুলকো ফুলকো একেবারে নরম তুলতুলে বাজার থেকে কেনা পাউরুটি। আমার কাছে কিন্তু দারুণ লেগেছিল, আপনারা ট্রাই করবেন, আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আর এই পাউরুটিগুলো কলার সাথে দারুণ লাগে, মধু দিয়ে খেতে দারুণ লাগে, ডিম দিয়ে খেতেও অনেক বেশি ভালো লাগে। বন্ধুরা, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।